হ্রস্ব ই দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত 10টি সুন্দর সুন্দর ইসলামিক নাম অর্থসহ। 1 নম্বর, ইকরা, অর্থ পড়ো। কোরআনের প্রথম শব্দ হচ্ছে ইকরা। পবিত্র কোরআনুল কারিমের প্রথম আয়াতের প্রথম শব্দ হচ্ছে ইকরা। আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। 2 নম্বর, ইসরাত। ইসরাত অর্থ সাহায্য, রাজবংশ। 3 নম্বর, ইয়াসমিন। ইয়াসমিন একটি ফুলের নাম। 4 নম্বর, ইনায়া অর্থ সাহায্য, যত্ন, সুরক্ষা। 5 নম্বর, ইফরা অর্থ সুখী। 6 নম্বর, ইলহান অর্থ সুন্দর। 7 নম্বর, ইসরা অর্থ রংধনু। 8 নম্বর, ইসবা অর্থ অবহেলা। 9 নম্বর, ইতিকা অর্থ অশেষ। 10 নম্বর, ইবা অর্থ শ্রদ্ধা, সম্মান, গর্ব। 10টি সুন্দর সুন্দর নাম আপনাদের সামনে বললাম। আরও সুন্দর সুন্দর নাম পেতে Islamic Media.